দেখলাম পর্যটকের ভিড়, প্রচুর পর্যটক আসতেছে। বিগত দিনের চেয়ে কিন্তু এখন বেশি আসছে না আগে ছিল বেশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে লোকজন প্রচুর চাপ কক্সবাজারে। অন্য অন্য বছর বিভিন্ন ঝামেলা ছিল, হরতাল ছিল, এই কারণে লোক আসতে পারে নাই। আলহামদুলিল্লাহ কক্সবাজারে যে লোক প্রচুর আসতেছে, আমরা খুশি। এখন আমরা ভালোই ইনকাম করতে পারতাছি।
বিগত দিনে কেন আসে নাই?
বিগত দিনে হরতাল আছিল, কয়েকদিন পরে হরতাল হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, এই কারণে মানুষ আসতে পারে না, আসতে ভয় পাইছে। আসার পরেও এখানে অনেক সময় আটকে গেছে, হরতাল পরে গেছে, যেতে পারে নাই, এই কারণে মানুষ আসার জন্য ইয়া ছিল না আর কি।
আর এখন এখন পর্যটক বেড়েছে,
এখন অনেক বেড়েছে, এই বছর অনেক। আজকে আজ থেকে বিশ বিশ পনেরো দিন আগে থেকে অনেক লোকের ভিড় হয়েছে।
এখন এখানে আইন শৃঙ্খলা কেমন?
আইন শৃঙ্খলা বলতে এখন পুলিশ একটু কম আছে, বিভিন্ন জায়গায় গাড়ি উল্টা জায়গায় জ্যাম পড়ে। এখন ইউটার্নদের মধ্যে গাড়ি উল্টা গেলে একটু জ্যাম বেশি পড়ে, গাড়িও একটু অ্যাক্সিডেন্ট হয়, ছোটো ছোটো অ্যাক্সিডেন্ট হয়। মেরিন ড্রাইভে একটা রাস্তার সমস্যা আছে, ব্রিজের একটা সমস্যা আছে, ওই সমস্যাটার কারণে মেরিন ড্রাইভে একটা বেশি জ্যাম পড়ে, অনেক লম্বা জ্যাম পড়ে। অনেক সময় দেখা যায় যে মানুষ আসার পরে ওইখানে যাইতে পারে না, সন্ধ্যা হয়ে গেছে, ফিরে আসতে হয়, এরকমও হয়। আমিও গাড়ি নিয়ে যাইয়া এই দুদিন আগে আমিও গাড়ি নিয়ে যাইয়া যাইতে পারি নাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছটা ছয়টার সময় তার গাড়ি আসিল, তো আমি আবার ব্যাক ঘুরে চলে আসছি। আমার পেশা হইলে এটাই, আমি অটো চালাই, অটো ড্রাইভার।
আপনার গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি কক্সবাজারের পাহাড়তলি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আইয়ুব।